স্কুল থেকে ঢিল ছোড়া দূরত্বে চলে মাদক কারবার। একদিকে পঞ্চায়েত অফিস, খানিক দূরেই পুলিশ ফাঁড়ি। কিন্তু প্রশাসনের নাকের ডগায় সরকারি জমি দখল করে মাদকদ্রব্য বিক্রি হতো বলে অভিযোগ। তার প্রতিবাদ করায় স্থানীয় হাই স্কুলের প্রধান শিক্ষককে চরম হেনস্থা করলেন অভিযুক্তরা।
অনেক দিনেরই, আমরা ছোটোবেলা থেকে ফাইভ সিক্স থেকেই দেখে আসছি, এতটা বেশি কোনো দিনই হয়নি। বর্তমান দিনে এই কয়েক সপ্তাহ, এই গত এক মাসে এটা উচ্চ পর্যায়ে চলে যায়। আমাদের ম্যাডামদের, ছেলে মেয়েদের রোজ টোন্টে টিটকিরি করা হতো। এমনকি আগের দিন তুষার স্যার যখন আরেকটা স্যারের বাইকে চেপে ফিরছিলেন এক জায়গা থেকে, বাস নিয়ে আক্রমণ করা হয়। সেই জন্যই আমরা এর প্রতিবাদ জানিয়েছি।
নেশার ঠেক থেকে স্কুলের শিক্ষিকা এবং ছাত্রীদের উদ্দেশ্যে অশ্লীল ইঙ্গিত করা হতো। উত্তরোত্তর এইসব উপদ্রব বাড়তে দেখে ওই স্কুলের প্রধান শিক্ষক তুষারকান্তি মণ্ডল এর প্রতিবাদ করেন। তাতেই শুরু হয় গণ্ডগোল। স্থানীয়রা জানাচ্ছেন, জনৈক শঙ্কর নস্কর এবং তার পরিবারের সদস্যেরা জমি দখল করে অবৈধ ব্যবসার বহর আরও বাড়াচ্ছিলেন। স্কুলের পাশে আরেকটি চালাঘর বাঁধবার চেষ্টা করছিলেন। তখন স্থানীয় প্রশাসন এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে সেই অস্থায়ী দোকানঘর তৈরি রুখে দেন তুষারবাবু। কিন্তু তারপর থেকে গাঁজা ব্যবসায়ী শঙ্কর এবং তার পরিবারের সদস্যেরা স্কুলের পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকা সবাইকে নিয়মিত হুমকি দিচ্ছিলেন বলে অভিযোগ। স্কুলের পক্ষ থেকে লিখিতভাবে এ নিয়ে প্রশাসনকে জানানো হয়েছে। স্থানীয় প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
পুলিশ থাকা অবস্থায় যেভাবে তারা আমাকে মারতে তেড়ে এসছে, তাহলে আমি যদি নিজে নিজে একা একা যাই, যে কোনো মুহূর্তে আমাকে আক্রমণ করতে পারে। যেদিন প্রথম এই কাজে বাধা দিই, সেদিন আমাদেরও বাঁশ তুলে মারতে আসে। কালকে এরাই আমাকে বাঁচিয়ে দিয়েছে। টিচাররাও ছিলেন, কিন্তু ছাত্ররা এগিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।